হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত চলে এসেছি নতুন আরেকটা ফ্যাশন হাউজে। সো এখানে সম্পূর্ণ ড্রেসগুলা দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে চাঁদনি চকের একদম সেকেন্ড ফ্লোর এটা। ড্রেসগুলো আমি খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে। সো আমি প্রাইসটা বলে দিব, অ্যাড্রেসটাও লাস্টে বলে দিব। দেখেন খুব সুন্দর সুন্দর কালার কালেকশন। যারা হচ্ছে পার্টি ড্রেস পছন্দ করেন বা অকেশনালি পছন্দ করেন অকেশনের জন্য, তারা চলে আসতে পারেন চাঁদনি চকের একদম সেকেন্ড ফ্লোরে। ঠিক আছে। এবং কাপড়, ভাইয়ার ড্রেসগুলো কি আপনাদের পাকিস্তানি না ইন্ডিয়ান? পাকিস্তানি। আচ্ছা, এইখানে সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি। হ্যাঁ, দেখেন এখানে কালার কম্বিনেশন প্লাস কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং হচ্ছে কাপড়গুলো খুবই সফট, পরে খুব আরামদায়ক। যারা অনলাইন থেকে নিতে চান অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই, আপনারা কি ঢাকার বাইরে দেন? যারা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেন, ঢাকার ভিতরেও দেন? আচ্ছা, যদি কেউ ঢাকার ভিতরে নিতে চান সেক্ষেত্রেও পারবেন এবং ঢাকার বাইরে থেকেও যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও পারবেন। আর যারা অনলাইনে বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রেও পারবেন। সো কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং কালার কম্বিনেশনও খুবই সুন্দর। এখানে একদম সুতি ড্রেসও আছে, সুতি ড্রেসগুলো কিন্তু খুব সফট এবং কালার ডিজাইন খুবই সুন্দর। এবং সুতি ড্রেসগুলোতে কিন্তু আপনার কাজ করা আছে, বডিতে কিন্তু অনেক সুন্দর, গলায় কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, যে খুব সুন্দর। যারা সুতি ড্রেস পছন্দ করেন একটু হালকা কাজ করার মধ্যে, দেখা যাচ্ছে অফিসে বা ক্যাজুয়ালি একটু এদিক সেদিক যাওয়ার জন্য একটু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর সুন্দর গলায় কাজ করা আছে এবং ওড়নাগুলো কিন্তু বিশাল বড় দোপাট্টা, প্যান্টের কাপড়গুলো এক কালার। আপনারা কিন্তু এখানে হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি প্লাস হচ্ছে সুতি কাজ করা সব ধরনের ড্রেস পাচ্ছেন একই দোকানে।
আমি প্রত্যেকটা ড্রেসের কালার প্লাস কাজ দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারেন, নিতে পারেন বা চলে আসতে পারেন। এই কাজটা কিন্তু একদম বডি, গলা থেকে সম্পূর্ণ বডি নিয়ে কাজ। সো উপরে অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেস আছে। এটা হচ্ছে ওনাদের দোকান, মানে হাউসটা হচ্ছে এটা। সো যারা চলে আসতে পারেন অবশ্যই একদম চাঁদনি চকের সেকেন্ড ফ্লোরে চলে আসতে পারেন, কর্নারের দোকান। আর এটা হচ্ছে কার্ডটা আমি দেখাচ্ছি, নামটাও দেখা দিচ্ছি। সো ফোন নাম্বারটাও বলে দিচ্ছি, 01715720460। সো যারা হচ্ছে খুঁজে না পাবেন তারা ফোন দিয়ে চলে আসতে পারেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।